দাদা ভাই, দিদি ভাই, কালকে আশ্বিন মাস চলে গেছে, আজকে কার্তিক মাস পড়েছে। তা আমরা সকালবেলায় আজকে ভোরবেলায় গাছি করেছি। তা কীরকম গাছি করেছি আসো যাই তোমাকে দেখাই গে। এই দেখো, এই দেখো, এই যে নিম পাতা দিছি, এই যে আয়না চিরনি দিছি, তারপরে যে সিঁদুর দিছি, শেষে এই যে খাতা, এই যে খাতা দিছি, তারপরে ধূপকাঠি,
সিঁদুর, খাতা পেন, আলতা,
আলতা, শেষে এই যে সর্ষে,
হলুদ।
এই যে হলুদ, আর এই যে আদা, এইগুলো দিয়ে আমরা গাছ। আর ওই দেখো, ওই যে একটা দুটে তিনটে, এই যে তিনটে তাল শাক সাজায় দিছি, এই যে সিন্দুরি ফুটা দিছি, তারপরে এই যে জল ঘর দিছি, দিয়ে শেষে ভোরবেলা পুজো করেছি। এই যে যে নিম পাতা, এই নিম পাতা আর এই আদা হলুদ আর এই সর্ষে দিয়ে একসাথে করে বাটবো, বাটিয়ে আমরা সবাই গায়ে মাখবো, মাখিয়ে তারপরে স্নান করবো। আর এই যে যে ঘটে জল, এই যে এই ঘটের জলের মধ্যে তেল দিছি, ওই স্নান করে আসে এসে এই যে এই ঠোঁটে, এই ঠোঁটে এটি একটু মাখবো। কালকে কালী পুজো, আজকে চতুর্দশী, তাই চতুর্দশীর দিন আমরা 14 রকমের শাক খাই। তাহলে শাক তুলতে যাচ্ছি, 14 রকমের শাক তুলবো। 14 রকমের শাক তুলে থুয়ে শেষে আমরা ওইগুলো আর কি বাটে গায়ে মাখিয়ে স্নান করবো। এই দেখো, এই যে কচু শাক, পুঁই শাক, লঙ্কার শাক, কমলি শাক, বাঁকানাজের শাক, কুমড়োর শাক, মূলোর শাক, সর্ষে শাক, ডাঁটা শাক।
না না, ওটা টাটা না, দেল নটে।
না, আমি ডাঁটা, ছোট ছোট ডাঁটা শাক তুলছি, ডাঁটা শাক, তেলাকচা শাক, আর এই যে কি বলে সালাদটা বলে পালং শাক, আর এই যে বিলেই এসরা শাক, এই যে আছে এই যে না তেলাকচা না, এইটা হলো যে পেপল শাক।
হ্যাঁ, পালং শাক, তেলাকুচো। হুম, মালঞ্চ,
আর এই যে এই দেখো, এইটা হচ্ছে মালঞ্চ, আর এইটা হচ্ছে সেসি।
মালঞ্চ, হেলাঞ্চ।
তাহলে আমি এই এর সাথে যদি মিশিয়ে আনতাম তোমাকে তো দেখাতে পারতাম না, সেই জন্য অল্প অল্প করে কটা এই যে বাগে বাগে 14 রকমের শাক তুলে নিয়েছি। আর এই যে কচু শাক, এই সব শাক একসাথ করে মিশিয়ে তারপরে রান্না করে আমার কাছে সবাই খাতে হবে এক একসঙ্গে।
এই প্রদীপগুলো আমাদের বাড়িতেই ছিল। নতুন, না না, কিনে আনা প্রদীপ, নতুন প্রদীপ।
বানানো প্রদীপ কালকে রাতে ধরেছিল না বানানো?
ভোরবেলা।
ভোরবেলা।
হ্যাঁ, সাবান কিনে এনেছিস? হ্যাঁ, খুব দোকান চিনেছে, সারা দোকানে দোকান।
কি করবে, দোকান গেলে কিছু কিনে আনতে হয় ওর।
আর কি কিনেছে বলে দাও বাবারে।
কি এনেছো? চকলেট,
এটা কি বলে দাও বাবারে?
গীতার
কিটকাট।
কিটক্যাট
কিটকাট, সকালবেলা তুই কিটকাট খেয়েছিস না?
গীতার গীতার ঠাকুর ভালো রাখো, নমো নমো।
ও ভালো রাখো।
আমার দাদার আশীষ বলে নিয়ে যাও ঠাকুর, নমো নমো।
মাথাটা চুলকি দে,
কি যে হয়েছে ওর মাথাতে কে জানে।
এনে ওর কলে করে নিয়ে করে দিয়ে
নিঙ্কুর মাথার থেকে মনে হয় উকুন গেছে।
একটা দিয়ে আসবো তো।
হ্যাঁ, ও তোর বাবাই নিয়ে যাচ্ছে একটা, তুই একটাই
তুমিও নেবে আলাদা।
দিয়ে আসো, তুমি দিয়ে আসো তাহলেই হবে। তুমি দিয়ে আসো, তুমি বড় তো।
হ্যাঁ না, বাবাকেও একটা দিতে হবে, সবাইকে দিতে হয় একটা একটা করে।
তো আমি হাতে একটু জল নেবো।
হ্যাঁ এই তো এই গোয়াল ঘরের এখানে দিয়ে দাও। হ্যাঁ এদিক করে দিয়ে দাও, ওইদিকে মুখ করে দিয়ে দাও ঠাকুরের কাছে, ওইদিকে মুখ করে দাও খাপা। হ্যাঁ ওইদিকে দিয়ে দাও বা,
কোথায়
ওই তো ওই দিক করে দিয়ে দাও। হ্যাঁ ওই রাস্তার দিকে মুখ করে দিয়ে দাও, এই তো এক সাইড করে দাও, নাহলে গাড়ি টাড়ি যেতে পারে।
কোথায়?
কোনো দিক আজকে অন্ধকার রাখতে নেই না,
সব দেখে দিয়ে দিলাম।
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব দিকে দেওয়া হয়ে গেছে আমাদের। এবার সব জায়গায় একটা একটা করে দিয়ে দাও।
কি খাচ্ছ তুমি?
কি রে বুক বুক
ড্রাগন? আরে
মম, তুমি ধরাবা মম, তুমি ধরাবা একটা মম?
আমাদের লাইট জ্বালানো হয়েছে অনেক দিন আগে, সে দুর্গাপূজা একাদশীর দিন থেকে লাইট জ্বলছে আমাদের। আর কালকে আমাদের প্রদীপ জ্বালানো হয়েছে, আজকে মোমবাতি জ্বালানো হচ্ছে। চিরবির চিরবির করে ফোটে।
আমার একবার হাত পুড়িয়েছি, ঠিক আছে, 5টা আঙুলি পুড়েছে আমার, 5টা আঙুলি।
তুই যদি ঘুরিয়ে পোড়াস, তুই যদি এরকম করে ঘুরিয়ে পোড়াস।
ওইভাবে না, ফেটে গিয়েছে হাতে, 5টা আঙুল পুড়ে গেছে আমার হাতেই, ফেটে গিয়ে 5টা আঙুল পুড়ে গেছে পুরো ঢক বলে বুঝতে।
এ টোকায় বেড়াতে যাবো, রিস্ক নিস না।
হ্যাঁ, না না, বাবুলাল মুরব্বী মানুষের কথাখানি শুনতে হয় যে।
কি রে নন্তে, তাতাই কেমন? হ্যাঁ কেমন মোম ফাটায়? এ নন্তেকে একটা টর্চ লাইট বানিয়ে দাও, ইয়ে দিয়ে, মালই দিয়ে।
কাকা একটা টর্চ লাইট বানাই দে, কাকাকে একটা টর্চ বানাই দে মোমবাতি।
আমি এখানে মোমবাতি লাগাবো, তুমি ছাড়ো আমাকে। আমার কাছে আসো, আমার কাছে আসো।
ও তাকিয়ে তাকিয়ে দেখছে, কিছু হয় নাই তো।
ডেঞ্জার বানাচ্ছে।
বেশি জড়াস না সন্দেশ।
না না।
শোনা, হ্যাপি দিওয়ালি মামাম, সবাইকে একটু হ্যাপি দিওয়ালি বলে দাও।
না না, যেতে হবে না, হ্যাপি দিওয়ালি বলে দাও
সবাইকে, একটু হ্যাপি দিওয়ালি বলে দাও।
বাবলু আছে, আচ্ছা আছে।
না।
পায়ের গোড়ায় পড়ে দিতে পারবে।
কার পায়ের গোড়ায়?
টুকাইয়ের পায়ের গোড়ায়।
ওরে বাবা, আমার দাদা বন্ধু লাগাচ্ছে নাকি মা?
হ্যাঁ, বাজি ফুটাছে আর কাছে। ওমা ওমা ওমা।
ওমা, তুমি মা বাড়ি যাবে না?
এই আমি উপরের ঘরে দৌড়ে দৌড়ে একটা করে দিয়েছি।
ভিডিও করে দিয়েছে, আমার উপরে দিয়ে আসছে।
যাই রে, ঘুরে এসে গেছে।
দাদা ওই যে বোম ফাটা দিল ওরা। আচ্ছা, আমরা ফাটাবো, আমরা ফাটাবো, আসো।
হাতটা ধরছে দেখ।
কি রে দাদা, এগুলো কি দাদা? হ্যাঁ,
এখন ভয় খাচ্ছে, আর 2 বছর পর নিজেই বোম বোম করে ইয়ে করবে।
মামা নাই বসে, মামা এইখানে, এইখানে। ওই যে মা মোমবাতি ধরাচ্ছে, ওই যে।
আমরা একটা ধরাবো, এইটা এরকম করে ঘোরে।
এ টোকাই, টোকাই নিয়ে নিয়ে এটা ধরা দে।
আসো, ধরে নিয়ে আসো।
এ দীপক।
না না, আমি ধরে নিয়ে আসি, দাঁড়াও।
এ দীপক, একবার নাম শুনলে হয়, যারই নাম শোনো।
দাদা দাদা।
হ্যাঁ দীপক।
চিং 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 চিং।
সেরকম ভালো না কিন্তু এইগুলা।
নড়া, হাত নড়া, হ্যাঁ নড়া, ওরকম করে।
হাতটা নড়াও, তাই বলছে।
দাদা নাচে, ভাই নাচে, কানাই নাচে, বলাই নাচে। দাদা নাচে, ভাই নাচে, কানাই নাচে, বলাই
আমাদের সেলগুলো এইখানেই ফাটা হয়েছে, কিন্তু তারটা রয়েছে না।
করতে যায় গেল, তারপর বছর দেখে না সামনে বছর।
কাকা, কালার চেঞ্জ হয়ে গেলে দেখো।
এ বিকাশ, এখানে চকলেট বোম ফাটাস না ভাই, ভয় খায়। তুই চকলেট বোম ফাটাস? হ্যাঁ, কি কি বোম ফাটাস তুই?
হাতে ফাটাস না?
Black cat.
হাতে ফাটা, হাতে। তুই হাতে ফাটাস না? তুই তো হাতে ফাটাচ্ছিলি। হ্যাঁ, সেদিন তাহলে তো হাতে ফাটালি ধরে।
হাতে ফাটাতে পারিস?
এখন কেউ মোমবাতি চুরি করে না, আগে খুব মোমবাতি চুরি করতাম আমরা বাড়িতে, বিশাল মজা লাগতো। মালয় দিয়ে মোমবাতি ভরে টর্চ বানিয়ে ঘুরে বেড়াতাম। এখন কেউ করে না সেরকম। কই দেখি?
ঘুড়ি কেটে চলে এসেছে, দেখ সুতো সমেত সব রয়েছে।
তাই তো, অনেক দূর থেকে এসছে মনে হয়।
অনেক দূর থেকে এসেছে, অনেক বড় সুতো ছিল, আমি ছিঁড়লাম।
থাক, উড়াবো কালকে।
ওই ইসে দিয়ে এসে দাঁড়াইয়া ভিডিও করে দেওয়া হয়ে গেছে। আর এই ঘরটা দিবি না?
এখানে একটা দিয়ে যায়।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
আর মোমবাতি রাখতে পারতাম না,
চলে গেছে, চলে গেছে।
দেখো ও চলে গেছে বাবা, আর বাবার সঙ্গে মেলা ঠাকুর দেখতে গেছে।
দীপক।
বিকাশকে ওর বিশাল পছন্দ। মো না, ওর বাচ্চা ছেলে সবার সাথে মিল। তিথিকে যদি দেখে না ওকে বাড়ি যেতে দেবে না।
কোনো
বাচ্চা ছেলে যদি বাড়িতে আসে ও কাউকে বাড়ি যেতেই দেবে না।
দাদা দিদি বলে
ওই যাচ্ছে নাকি না ওর মা বিপদ।
ওই দেখুন বিকাশকে খুঁজতে চলে গেছে ওইদিকে। এই আওয়াজ। হ্যাঁ এটা ভালো না।
শত শত বোম ফাটাতে যাচ্ছে যে ওরা।
দাদা আমি যাবো, চলো আমি আমি নিয়ে যাবো।
পালিয়ে যাই এবার। এক দুটো নিচেও ফেটে যাবে দেখি যে সাঁতার।
পেট্রোল নিয়ে আসছে, চোখ এরকম রাস্তায়।
শেষ।
কি সুন্দর ফুটছিল। হ্যাঁ, আমরা কোথার থেকে আনছি কিন্তু আমি দেখি নাই, যে এখনই দেখলাম।
ইহান কিনে নিয়ে এসেছিল।
আমাদের এখানে কালী পুজোতে এত সুন্দর হয় না, সবাই খুব আনন্দ করে কালী পুজোতে।
চলো রেডি হয়ে যাও, মামার যাবো না?
রেডি হবো আমি, এই দেখতেছি এইগুলো একটু দেখে নি শাড়ি ফাড়ি তারপর।
আরো দূরে যা ফাটিয়ে এসছি।
হ্যাঁ, আর ওর চোখের সামনে পড়ছে সেই বমগুলো।
হ্যালো, আর সবাই এত ফোন করতেছে বাবা।
দেখি এটা ধরো তো কিরকম কালার।
মা এক মাস না 2 মাস পরে যাচ্ছে বাবার বাড়ি বেড়াতে কালী পুজোতে।
এবার তো দুর্গাপূজায় কোথাও যায় না, যাই বাপের বাড়ি চলে যাচ্ছে।
ঠাকুরের মুখই দেখেনি এবার পুজোতে। তো এই আজকে এই দুর্গাপুজো, আজকে দুর্গাপুজোর নতুন শাড়িটা পরলো, যেটা আমরা দিয়েছিলাম।
এটা দিয়েছে তনু আর সানু নিয়েছে, ভালো লাগছে।
সুন্দর লাগে দেখতে, সুন্দর লাগে।
আর ব্লাউজটা কাটা নেয় না,
আর অনেক দূরে তো বাবার বাড়ি, এই জন্য টোটোতে করে যাবে। যাও তোমরা দুজন যাও, আমরা দুজন আসছি।
আসো মা, তোমরা আসো, ওদিক দিয়ে যাবো।
পারবা চাপতে? ধরে
তুই ধর, মাকে ধরে চাপা।
দেখি তো
ব্যাগপত্র নিয়েছো? বেডিং পত্র নিয়ে চলো, কদিন থাকবে এখন কালী পুজোতে।
সবাই মিলে আসবে না ওইখানে সবাই
আর মা তো এমনিতে গিয়ে কখনোই থাকে না, এখান থেকে এইটুকু বাবার বাড়ি হলে কি হবে, কালী পুজোতেই গিয়ে 2-3 দিন থাকে।
সবাই দেবে।
মা আবার যেতেও যায় না, আমরা জোর করে বলি মাকে যাও। আর এবারে মা পুজো দেবে, মা তুই না রিয়া পুজো দেবে না, রিয়া মায়ের জন্য মানসিক করেছিল, তো মাকে নিয়ে যেতে হবে জন্য পুজো দেবে রিয়া।
না রিয়া মানসিক
ও মা তোমরা বেরিয়ে যাও, আমি তনুকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ তাহলে আমার বাড়ি যেতে হবে।
হ্যাঁ
আসো দাদা নিয়ে তনু নিয়ে তুমি আসো বা।
আসো তাহলে। হ্যাঁ তাহলে
অনেকদিন পরে আজকে টোটোতে চাপলে। হ্যাঁ
আর 2 মাস পরে।
হ্যাঁ হ্যাঁ, টুলখানা নিলে বাবা?
টোটোতে সুবিধা হয় বাবা। হুম, টুলটা ওইখানে তোর মাকে এমনি
টুলখানা কই?
বাবা ওটা কিছু নিয়ে নামিলাম, এইখান থেকে টুলে করে চাপলাম।
দুটো ইট দিয়ে নামিয়ে দেবো, পায়ের নিচে দুটো ইট দিয়ে নামিয়ে দেবো।
তো মানে এইটা অতটা না, অতটা পাড়া দিতে হবে। আসে তাহলে বাবা তুই নিয়ে আয়, আমরা তো নিয়ে আয়।
হ্যাঁ
যাবা? যাও।
আসো আসো শোনা, আসো, আসবা?
ও সায়নকে দেখলে কাঁদবে গো।
আচ্ছা কাকা আসো, এখানে এখানে
তাতাই আছে, যাও তাতাই কাছে।
দেখে লিখে
এখানে আসো। কি অবস্থা সামনে দেখ।
বেশ তোমরা বেরো, আমি যাচ্ছি।
হ্যাঁ আসেন তাহলে। ও মা আসি। এ বলো তোরাও চলে।
ভাবলাম কি প্রদীপগুলো থাকবে, একটু ফটো তুলবো। সব নেমে গেছে সাজতে সাজতে।
কতদিন পরে মা বেড়াতে যাচ্ছে,
হ্যাঁ 2 মাস পর, 2 মাস 3 মাস পায়ে ব্যথা হওয়ার পর থেকে আর যায় নাই।
কোথাও যাচ্ছে। হ্যাঁ এখন থাকবে তো কদিন মা?
হ্যাঁ 3 দিন থাকবে, আমরা যা বেরোবো আবার তার আগে চলে আসবে।
বুধবারে বেরোবি, ও তো আবার বুধবারের দিনই সকালে চলে।
তো মা অনেকদিন পরে একটু বেড়াতে গেলো, দেখে খুব ভালো লাগলো
আর ও পাগল হয়ে গেছে যাওয়ার জন্য।
যাওয়ার জন্য। আমরা এখন সবাই মিলে যাচ্ছি মা বাড়ি। আমরা চলে আসবো রাত্রেবেলায়, আর মা থাকবে এখন 2-3 দিন। হ্যাঁ গাড়ি যাবো, ধরো চাবি আনি, চাবি নিয়ে আসি। ওই গাড়িতে না, আমরা এই গাড়িতে যাবো, লাইট দেখতে দেখতে যাবো আমরা এই গাড়িতে। আর এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চাবি নিয়ে আসি। হ্যাঁ, আর এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, খুব জ্বালাচ্ছে। আর নেক্সট ভিডিও দেখতে পারবেন সিমলা মানালি ব্লগ।